হাজার হাজার মানুষ অনলাইনে বাজি খেলে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অনলাইনে বাজি খেলে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনলাইনে বাজি খেলেন, আপনারা নিশ্চিত থাকেন আপনারা ধ্বংস হয়ে যাবেন, আপনাদের পরিবার নষ্ট হয়ে যাবে, আপনাদের স্ত্রী সন্তান সব হারিয়ে যাবে, দুনিয়ার সুখ শান্তি সব হারিয়ে যাবে, শান্তি মতো ঘুমাতে পারবেন না। আমি নিশ্চিত দিয়ে দিলাম, আপনি যদি অনলাইনে জুয়া খেলে থাকেন নিশ্চিত ধ্বংস হয়ে যাবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কেউ ঠেকাতে পারবে না। এখনও সময় আছে, আপনি অনলাইন জুয়া থেকে বিরত থাকুন। এখনও সময় আছে, হালাল পথে ইনকাম করুন। এখনও সময় আছে, হালাল পথে ইনকাম করুন। আপনি যদি অনলাইনে জুয়া খেলে থাকেন, এখনও সময় আছে, বের হয়ে আসুন। অনলাইনে জুয়া আপনার জীবন ধ্বংস করে দেবে, আপনার ভবিষ্যৎ অন্ধকার করে দেবে, অন্ধকার। আপনি খোঁজখবর নিয়ে দেখেন, যারা অনলাইনে জুয়া খেলে তারা প্রত্যেকে টেনশনে আছে, প্রত্যেকে ফকির হয়ে গেছে, প্রত্যেকের পরিবার ধ্বংস হয়ে গেছে, ফকির হয়ে গেছে, টাকা পয়সা জমানো টাকা নষ্ট হয়ে গেছে, সংসারে অশান্তি, ঘুমাইতে পারে না। আপনার খোঁজ খোঁজ নিয়ে দেখেন। আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা অনলাইনে জুয়া খেলেন আজকে থেকে, এখন থেকে অনলাইনে জুয়া খেলা থেকে বিরত থাকবেন। বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে আপনাদেরকে, বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমি নিশ্চিত দিয়ে দিলাম, আপনারা যদি অনলাইনে জুয়া খেলে থাকেন ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। যত দ্রুত সম্ভব এই অন্যায় কাজ থেকে বিরত থাকুন, এই খেলা থেকে বিরত থাকুন। টিকিট খেলা বলেন, মোবাইলের অ্যাপসের মাধ্যমে বলেন, অনলাইনে যত ধরনের জুয়া খেলা আছে, অনলাইন বলেন, এমনি চার দোকানে বা এমনি বাজি খেলা বলেন, ক্রিকেটের বাজি বলেন, সকল ধরনের জুয়া থেকে বিরত থাকুন। এটা আপনার জীবন ধ্বংস করে দেবে, আপনার স্ত্রী সন্তান সব কিছু ধ্বংস হয়ে যাবে। আপনার স্ত্রীর দিকে তাকিয়ে, আপনি সন্তানের দিকে তাকিয়ে হলেও আপনি এই খেলা থেকে বিরত থাকুন। অনলাইন জুয়া এটা আপনার জীবন ধ্বংস করে দেবে ভাই, ধ্বংস করে দেবে, এতে কোনো সন্দেহ নাই ভাই, কোনো সন্দেহ নাই, আপনার জীবন ধ্বংস করে দেবে। বিশেষ দয়া করে আপনারা এই খেলা থেকে বিরত থাকুন ভাই। হয়তো আমার কথা আপনাদের ভালো লাগতেছে না, যে শুধু শুধু ফালতু পেঁচাল পারতাছি, কিন্তু আমার এই বিষয়ে অভিজ্ঞ আছে, আমি খেলছি এক সময়, আমি জানি এই অনলাইনে জুয়াটা মানুষের জীবন ধ্বংস করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরকম ভালো ভালো কিছু ভিডিও আপনাদের আপলোড করতে পারি, গ্রামীণ পরিবেশে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। আপনারা আমার কথা রাগ করবেন না, আপনাদের অনুরোধ, আপনারা অনলাইনে জুয়া খেলা থেকে বিরত থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।